সিপিআইএমের সারা ভারত ক্ষেতমজুর মন্তেশ্বর ব্লক কমিটির তৃতীয় সম্মেলন অনুষ্ঠিত হয় পাতুনে। সিপিআইএমের সারা ভারত ক্ষেতমজুর ইউনিয়নের মন্তেশ্বর ব্লক কমিটির পক্ষ থেকে কমরেড দিবাকর রায় নগর নামের মঞ্চের নাম দিয়ে পাতুন বাজার মোড় সংলগ্ন এলাকায় একটি হলে সংগঠনকে শক্তিশালী করার লক্ষ্যে আজ সকাল নটায় সংগঠনের ব্লক কমিটির সভাপতি ডালিম মণ্ডল দলীয় সংগঠনের পতাকা উত্তোলনের মধ্যে দিয়ে মন্তেশ্বর ব্লকের বিভিন্ন অঞ্চলের একশো দশ জন প্রতিনিধিদের নিয়ে দলীয় সংগঠনের নানান বিষয়ের ওপর পর্যালোচনা ও প্রস্তাব গ্রহণের মধ্যে দিয়ে সারাদিনের সিপিআইএমের সারা ভারত ক্ষেতমজুর ইউনিয়নের মন্তেশ্বর ব্লক কমিটির তৃতীয়তম সম্মেলন অনুষ্ঠিত হয়। সম্মেলন আয়োজনের পক্ষ থেকে মন্তেশ্বর ব্লক কমিটির সম্পাদক ফিরোজ শেখ, উজ্জ্বল দাসরা জানান, সকাল নটায় মালডাঙ্গা বাজার তথা সম্মেলনের প্রাঙ্গণে সংগঠনের দলীয় পতাকা সংগঠনের সভাপতি ডালিম মণ্ডল উত্তোলন করে ও শহীদ বেদিতে মাল্যদান সহ শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়ে জেলার সম্পাদক মিজানুর রহমান সম্মেলনের শুভ সূচনা করেন। এই সম্মেলনে দলীয় সংগঠনকে চাঙ্গা করার লক্ষ্যে ক্ষেত মজুরদের স্বার্থ রক্ষা করার দাবিতে মধ্যে দিয়ে সংগঠনকে আন্দোলনমুখী করা, একশো দিনের কাজকে দুশো দিনের কাজ আদায়ের দাবি, নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের মূল্য বৃদ্ধির প্রতিবাদ সহ বিভিন্ন বিষয় তুলে ধরার মাধ্যমে সম্মেলন থেকে ব্লক কমিটির নির্বাচিত নতুন সম্পাদক ফিরোজ শেখ, নতুন সভাপতি উজ্জ্বল দাসকে নির্বাচিত করে ছাব্বিশ জনের নতুন কমিটি নির্বাচিত করার মধ্যে দিয়ে সংগঠনকে শক্তিশালী করার লক্ষ্য রেখে মন্তেশ্বর এরিয়া কমিটির একশো দশ জন প্রতিনিধিদের নিয়ে আজকের সারাদিনের এই সম্মেলন অনুষ্ঠিত হয় বলে জানান সংগঠনের এরিয়া কমিটির নতুন নির্বাচিত এরিয়া কমিটির সম্পাদক ফিরোজ শেখ। এই সম্মেলনে উপস্থিত ছিলেন পূর্ব বর্ধমান জেলা সম্পাদক মিজানুর রহমান, জেলা সম্পাদক মণ্ডলীর সদস্য শাহজাহান চৌধুরী ও রবীন্দ্রনাথ ঘোষ, মন্তেশ্বর ব্লক কমিটির সম্পাদক ফিরোজ শেখ, সভাপতি উজ্জ্বল দাস সহ আরও অনেক নেতৃত্ব। মন্তেশ্বর ব্লক ক্ষেত মজুর কমিটির সম্পাদক ফিরোজ শেখ সম্মেলনে আগত সংগঠনের জেলা সম্পাদক মিজানুর রহমান আমাদের কি জানালেন দেখুন। পূর্ব বর্ধমান থেকে জ্যোতির্ময় মণ্ডলের রিপোর্ট, Sundar Bangla News.
আপনাদের কোথায় কিসের সম্মেলন হলো?
আজকে আমাদের মন্তেশ্বর ব্লকের সম্মেলন অনুষ্ঠিত হলো, তৃতীয় সম্মেলন।
কিসের?
সারা ভারত ক্ষেতমজুর ইউনিয়ন মন্তেশ্বর ব্লক কমিটির তৃতীয় সম্মেলন।
কোথায় হলো?
এটা আপনার হলো দেনুর গ্রাম পঞ্চায়েত এলাকায় পাতুন গ্রামে।
পাতুন। এই সম্মেলন থেকে দলকে আন্দোলনমুখী করার জন্য কি কি উঠে এলো?
এই এই সম্মেলন থেকে দলকে আন্দোলনমুখী করার ক্ষেত্রে এই মুহূর্তে আমাদের সংগঠনের যে কাজ, প্রত্যেকটা বাড়ি বাড়ি যেতে হবে, মানুষের সঙ্গে জনসংযোগ বাড়াতে হবে। এছাড়াও যে হচ্ছে বর্তমান সময়ে যে দুটো সরকার চলছে, তার যে জনবিরোধী সরকার, শ্রমিক বিরোধী, কৃষক বিরোধী সরকার, এইটা মানুষের কাছে প্রচার করতে হবে। এছাড়াও যে হচ্ছে অস্বাভাবিক যে দ্রব্যমূল্য বৃদ্ধি এবং স্মার্ট মিটার এবং হচ্ছে হিন্দু মুসলমানে দুটো সরকার কার্যত হচ্ছে ভাগ করতে চাইছে, যে রাম রহিমের মধ্যে বিভাজন করতে চাইছে, এই সমস্ত এর বিরুদ্ধে মানুষ যাতে ভাতের দাবিতে লড়াই করতে পারে, এই লড়াইকে আমাদের হচ্ছে মানে লড়তে হবে। এই সমস্ত বিষয় আমাদের সম্মেলনে উঠে এসেছে।
কতজন প্রতিনিধি ছিল?
আমাদের একশো দশ জন প্রতিনিধি ছিল।
এটা কি ব্লক কমিটির সম্মেলন?
এটা মন্তেশ্বর ব্লক কমিটির সম্মেলন।
নতুন কমিটি তৈরি হলো এই সম্মেলন থেকে?
হ্যাঁ, নতুন ব্লক কমিটি গঠিত হয়েছে।
কজনে?
আমাদের ছাব্বিশ জন।
সভাপতি নতুন কে হলো, সেক্রেটারি কে হলো?
সভাপতি শেখ ফিরোজ মানে আমি, আর সম্পাদক হিসেবে কমরেড উজ্জ্বল দাস।
না না, তুমি সেক্রেটারি।
হ্যাঁ,
আচ্ছা, এই সম্মেলনের মাধ্যমে আগামী বিধানসভায় আন্দোলনমুখী হবে এই এই সংগঠন?
দেখুন, মানুষ তার জীবনের অভিজ্ঞতা দিয়ে বুঝছে যে হচ্ছে বিগত সরকার যা প্রতিশ্রুতি দিয়েছিল দুটো সরকার, সেই প্রতিশ্রুতি অনুযায়ী তারা কাজ করেনি। অতএব মানুষ ঠেকে শিখছে, তাদের দোরগোড়ায় পিঠ ঠেকে গেছে যে এদের যা প্রতিশ্রুতি ছিল সেই প্রতিশ্রুতি এরা পালন করছে না। তাই নতুন করে আমরা যারা বামপন্থী গণসংগঠনে বিশ্বাসী, বামপন্থীদের উপর মানুষ আস্থা রাখছে এবং আপনারা দেখছেন যে আমাদের রাজ্যে যে সমস্ত সমবায় নির্বাচন হচ্ছে, বামপন্থীদের বিপুল জয় জয়কার উঠে আসছে।
কে কে উপস্থিত ছিলেন?
এইখানে উপস্থিত ছিলেন আমাদের সংগঠনের জেলা সম্পাদক কমরেড মিজানুর রহমান, ছিলেন আমাদের সম্পাদক জেলা সম্পাদক মণ্ডলীর সদস্য কমরেড শাহজাহান চৌধুরী, এছাড়াও উপস্থিত ছিলেন আমাদের জেলা সম্পাদক মণ্ডলীর সদস্য কমরেড রবীন্দ্রনাথ ঘোষ।
সম্মেলন কিভাবে শুরু হলো?
সম্মেলন শহীদ বেদিতে মাল্যদান, পতাকা উত্তোলনের মধ্য দিয়ে শুরু হলো।
কে শুরু করলেন পতাকা উত্তোলন?
আমাদের সংগঠনের বর্ষিয়ান সভাপতি কমরেড ডালিম মণ্ডল, তিনি আমাদের সংগঠনের যে রক্ত পতাকা তা তুলে এবং শহীদ বেদিতে মাল্যদান করে আমাদের সংগঠনের সম্মেলন সূচনা হলো।
আপনার নাম পরিচয়?
আমার নাম শেখ ফিরোজ, সারা ভারত ক্ষেতমজুর ইউনিয়ন বর্ধমান জেলা সম্পাদক মণ্ডলীর সদস্য এবং মন্তেশ্বর ব্লক কমিটির সম্পাদক।
আপনাদের কোথায় কি উপলক্ষে কিসের সম্মেলন হলো?
সারা ভারত ক্ষেত মজুর ও শ্রমজীবী গ্রামীণ শ্রমজীবী ইউনিয়নের মন্তেশ্বর ব্লক কমিটির তৃতীয় সম্মেলন আগায় আজকে এখানে অনুষ্ঠিত হয়েছে।
কোথায় হলো এটা?
এটা হচ্ছে পাতুন গ্রাম।
আচ্ছা, কততম?
যে গ্রাম হচ্ছে যে একটা ঐতিহ্যশালী গ্রাম। এটা তৃতীয়তম তৃতীয় সম্মেলন।
এই এখানে প্রায় পঁচাত্তর জন প্রতিনিধি ছিল।
কতজন প্রতিনিধি ছিলেন?
আমাদের একেবারে নির্দিষ্ট করা ছিল, সেই নির্দিষ্ট প্রতিনিধি এখানে এসে হাজির হয়েছিল।
এই সম্মেলনে কি নতুন কমিটি তৈরি হলো?
হ্যাঁ, নতুন কমিটি তৈরি হলো।
তা এই
বিদায়ী কমিটির চলে যাওয়ার পর নতুন কমিটি তৈরি হয়েছে।
এই সম্মেলনের মাধ্যমে সংগঠনকে শক্তিশালী করার জন্য কি কি উঠে এলো?
আর সম্মেলন মানেই হচ্ছে যে বিগত তিন বছরে আমাদের যে অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতার যেমন হচ্ছে মূল্যায়ন হয়েছে, পাশাপাশি আগামী আবার তিন বছর সংগঠনকে কোন দিকে নিয়ে গেলে সংগঠন আরও শক্তিশালী হবে সেই নিয়ে আলোচনা হয়েছে।
এই আগামী বিধানসভা নির্বাচনে এই সংগঠন কি আন্দোলনমুখী নির্বাচনকে সামনে রেখে
এর পক্ষে যে দল কাজ করবে, আমরা সেই দলের পক্ষেই হচ্ছে যে কাজ করব। যারা মজুরের আন্দোলন সমর্থন করবে, যারা জমির আন্দোলন সমর্থন করবে, যারা একশো দিনের কাজকে সমর্থন করবে, এক কথায় শ্রমজীবী মানুষের আন্দোলনের পক্ষে যে দল হচ্ছে যে নির্দিষ্টভাবে সহযোগিতা করবে, তা আমরা জানি অতীতে বামফ্রন্ট সরকার সে কাজ করেছে। নিশ্চিতভাবেই বামফ্রন্টের পক্ষেই হচ্ছে যে আমরা আমাদের কাজ করব।
আগামী নির্বাচনে আপনারা কোন ইস্যু নিয়ে ময়দানে নামবেন?
আমরা ইস্যু নিয়ে আন্দোলনে নামব। একদিকে হচ্ছে যে আমাদের দেশের যে সংবিধান আক্রান্ত, আমাদের হচ্ছে যে সাম্প্রদায়িকতাকে বারে বারে হচ্ছে হাতিয়ার করে আমাদের দেশের সাম্প্রদায়িক শক্তি বিজেপি, আরএসএস তারা লুণ্ঠন করতে চাইছে, দেশকে কর্পোরেটদের হাতে তুলে দিতে চাইছে। তার পাশাপাশি আমাদের রাজ্যের যে সরকার রয়েছে, যে সরকারের কর্ণধার মমতা ব্যানার্জি, পরোক্ষভাবে বলা যায় যে ওই বিজেপি সরকারকে সমর্থন করছে, তাদের হিন্দুত্বের যে প্রসার, সেই প্রসারকে ঘটানোর জন্য কাজ করে চলেছে, তার বিরুদ্ধে সেইটাকেই হাতিয়ার করে হচ্ছে যে আমরা মূল লড়াইয়ের জায়গায় যাব।
মাঠে ময়দানে লাল পতাকা দেখা যাচ্ছে না, এর কারণটা কি?
এটা আপনি ভুল দেখছেন, কারণ এই সময়ে মাঠে ময়দানে ক্ষেতমজুর সংগঠনের পক্ষ থেকে একদিকে ভাতারে, একদিকে খণ্ডঘোষে, একদিকে সদর দুয়ে, গলসিতে, সারা জেলা জুড়ে আজকে লাল পতাকা সে আগেকার মতো।
ও দাদা, বাইক নেবেন? না রে ভাই, টাকা নেই। আরে চিন্তা কিসের, দু টাকা আছে তো। দু টাকা ডকুমেন্ট দিন আর পালসার বাইক নিন। মাসুম অটোমোবাইল সর্বদা নিত্য নতুন। যে কোনো বাইক কিনলে পাবেন সোনার গিফট ভাউচার দু লাখ টাকা পর্যন্ত। যে কোনো কোম্পানির পুরাতন বাইক দিয়ে যান আর নিয়ে যান নতুন বাইক। ব্যাটারি স্কুটার নেবেন ভাবছেন? তাহলে চেতকের ওপরে আবার কে আছে? এছাড়াও দশ হাজার টাকা ক্যাশব্যাক ফ্রিতে, হেলমেট তো মাসুম অটোমোবাইল দিচ্ছেই। আমাদের ঠিকানা সান ঘোষপাড়া, মুকসিমপাড়া, জামালপুর রোড, পূর্বস্থলী, পূর্ব বর্ধমান। আমাদের যোগাযোগ নম্বর six two nine seven nine zero two six three four অথবা eight three seven one zero seven zero five eight six.
মোটর বাইক কিনবেন ভাবছেন? আজই আসুন কেবি বাজাজে। যে কোনো পুরাতন গাড়ি দিয়ে যান আর এক্সচেঞ্জ করে নিয়ে যান নতুন বাইক। বাইক নেবেন ভাবছেন? তাহলে পালসারের ওপর কে আছে? শুধুমাত্র দু টাকা আর প্রয়োজনীয় নথিপত্র, হাসি মুখে নিয়ে যান পালসার। কেবি বাজাজ থেকে যে কোনো বাইক নিয়ে যান আর পেয়ে যান দু হাজার থেকে দু লাখ পর্যন্ত সোনার গহনার ভাউচার। এছাড়াও ক্যাশব্যাক, পেট্রোল, হেলমেট ও আকর্ষণীয় উপহার তো রয়েছে। আমাদের ঠিকানা কেবি বাজাজ, কুসুমগ্রাম মন্তেশ্বর রোড, ডাকবাংলার সন্নিকট, কুসুমগ্রাম, পূর্ব বর্ধমান। আমাদের যোগাযোগ নম্বর seven eight six five zero seven two nine seven zero অথবা eight nine double zero three two five seven eight two. Raj company of গ্রুপের রাজ অটোমোবাইল নিয়ে এসেছে দুর্দান্ত অফার। গাড়ি কিনলেই নিশ্চিত আকর্ষণীয় উপহার। কালিকাতলায় এই সর্বপ্রথম টিভিএস মোটরসাইকেল বা স্কুটি কিনলেই পাবেন দুর্দান্ত অফার। তবে দেরি কেন? আজই আসুন আমাদের শোরুমে। যে কোনো কোম্পানির পুরনো বাইক দিয়ে নতুন বাইক নিয়ে যান ন্যূনতম ডাউন পেমেন্ট দিয়ে। যে কোনো সময় যে কোনো গাড়ি আপনি পেয়ে যাবেন টিভিএস শোরুমে। উপহারের সাথে পাঁচ লিটার পেট্রোল ফ্রি। আমাদের ঠিকানা কালনা কাটোয়া এসটি কে কে রোড, কালেকাতলা বাজার, পূর্বস্থলী। আমাদের যোগাযোগ নম্বর nine seven three four six two six double three two অথবা six two nine seven two four double two three two. পুজোতে বেড়াতে যাবেন, বাইক নেই, চিন্তা কিসের? আছে তো রাজ গ্রুপ অফ কোম্পানির বিভিন্ন জায়গায় শাখা রাজ অটোমোবাইলস। আজই আসুন, পুরনো বাইক দিন আর নিয়ে যান ইয়ামার যে কোনো ধরনের নতুন বাইক। ফাইন্যান্স সুবিধা, ক্যাশব্যাক, হেলমেট, এছাড়াও বিভিন্ন আকর্ষণীয় উপহার তো আছেই। অফারগুলি কিন্তু সীমিত সময়ের, দেরি না করে আজই আসুন। আমাদের ঠিকানা রাজ অটোমোবাইলস, কুসুমগ্রাম, মেমারি রোড, কুসুমগ্রাম, পূর্ব বর্ধমান। যোগাযোগ নম্বর eight nine one eight six four nine double six two অথবা six two nine seven two four double two three two. এছাড়াও রাজ অটো ওয়ার্ল্ডের দুটি শাখা, কালনা কাটোয়া রোড, কালেকাতলা বাজার, পূর্বস্থলী, যোগাযোগ নম্বর nine seven three four six two six double three one ও কুসুমগ্রাম নবদ্বীপ রোড, নওপাড়া বাজার, নাদনঘাট, যোগাযোগ নম্বর eight nine one eight six four nine double six two.